So hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো গাইস, এখন বাজে 2টো বাজতে চলেছে। এখন এই রোডে রয়েছি। এখানে রোদের মানে গরমটা খুব গরম লাগছে, আর যেহেতু একটা বালি মাটি, বালি মাটির কারণে মনে হচ্ছে গরমটা বেশি লাগছে, মানে আমার এরকমই মনে হচ্ছে। আর এমনি থেকে সবাই বলে যে বালি মাটি থেকে গরমটা বেশি লাগে, তো গরম খুব হচ্ছে, যার কারণে একটু এই যে গাছ রয়েছে, গাছের ছাওয়ায় একটু দাঁড়ালাম, একটু বাতাস হচ্ছে। আর এই যে রোডে থেকে ট্র্যাক্টর আসছে, তার থেকে এটা মানে নারকেল নিয়ে যাচ্ছে। একটু এখানে দাঁড়িয়ে ঘুমটা জুড়িয়ে নিয়ে আজকের যাব। এই যে আমার পিছন থেকে যে রোডটা দেখতে পাচ্ছ, এই যে রোডটা, এই রোডটা থেকে যাব ভিতরে, এবং ওখানে যেসব বলে যে সাপের যে বাসা রয়েছে, ঘর থাকে, সেটা আজকের একটু দেখার জন্য যাব। এখানে রয়েছে, যার কারণে আজকের বেরিয়েছি এবং তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের গিয়ে দেখবো যেটা হচ্ছে গিয়ে সাপের ঘর। তো চলো সাপের ঘরটা দেখে আসি। সো গাইস, এটা হচ্ছে গিয়ে দেখো নিচের দিকে দেখলে বুঝতে পারবে, এটা হচ্ছে গিয়ে বালি মাটি। আর এই বালি মাটির কারণে হয়তো গরমটা অতিরিক্ত লাগে, মানে উপরে থেকে যে রোদ পড়ে, রোদের তাপও একটা রয়েছে, আর নিচে বালি মাটি, এমনি বালি মাটি থেকে রোদ পড়লে বালি মাটিটাও গরম হয়ে যায়, তো সেই রকমই ভাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর গাইস, এটা হচ্ছে গিয়ে পানি যাওয়ার ড্রেন, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি পুরো লম্বা যে বাগানে পানি, মানে বর্ষাকালে পানি নেয়ার জন্য, পানি পাস করানোর জন্য এটা হচ্ছে গিয়ে পানির ড্রেন। এই যে এই সাইডেও শুদ্ধ পুরো লম্বা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এটা থেকে পানি দেওয়া হয়। চারিদিকে শুধু নারকেল গাছ দেখতে পাচ্ছ, আর মাঝখান থেকে এটা ড্রেন। সো গাইস, ভিডিওগুলো কেমন লাগছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, এবং কমেন্টের উত্তরও পেয়ে যাবে, প্রত্যেকে কমেন্ট করবে। আর ভিডিওটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে, আর ইউটিউবেতে দেখার জন্য ইউটিউবের লিঙ্ক ফেসবুকে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে যেতে পারবে। তাহলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মানে চলে এসেছি, আর একটুখানি ওয়েট করো সেই মানে জিনিসটা দেখার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি সম্পূর্ণ বালি মাটি, এগুলো সম্পূর্ণ বালি মাটি। আর এবং রোদও পড়েছে। আজ কয়েকদিন যেমন পানি হচ্ছিল, খুব পানি হচ্ছিল আজ 2 সপ্তাহের মতো, তো এখন পানি হয়নি, গরমটা মোটামুটি পড়েছে ভালো, মানে পানি বন্ধ দিয়ে এখন গরমটা মোটামুটি ভালো পড়েছে। তো গাইস চলে এসেছি। সো ওই যে সামনে একটা রুম রয়েছে এবং ওই রুম রয়েছে, তার বাগান হচ্ছে কি এইটা। তো এখান থেকে আমি যাব ওই যে সামনে, ওই যে সামনে রয়েছে, ওই সামনে রয়েছে, ওইখানে যেতে হবে আমার এখান থেকে। সো চলো এখন যাব এই বাগান থেকে, এখান থেকে হেঁটে হেঁটে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো এবং আমিও দেখব কত সুন্দরভাবে করে থাকে। তো গাইস এখন আমি রয়েছি যে বাগানের ভিতরে রয়েছি। আসলে কিন্তু মানে জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, এত সুন্দরভাবে হয়ে থাকে জিনিসটা দেখতে খুব ভালো লাগে। এখন আমি রয়েছি যে নারকেল বাগানে, চারিদিকে দেখতে পাচ্ছ তো শুধু নারকেল গাছ, নারকেল গাছ ছাড়া কিছু নেই। এখনো জিসিবি নিয়ে নারকেল গাছের গোড়া রাউন্ড এ করে এগুলো মাটিগুলো দিয়েছে। সো গাইস ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা প্রত্যেকে কি করবে বলো তো, প্রত্যেকে শেয়ার করে দেবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো গাইস ফাইনালি আমরা যেখানে আসবো বলেছিলাম ফাইনালি সেখানে পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে এই হচ্ছে গিয়ে, এবং চারিদিকে দেখতে পাচ্ছ মানে গর্ত গর্ত হয়ে রয়েছে। সো এটার জন্য এতক্ষণ আমি অনেকটা ঘুরে ঘুরে এসেছি মানে বাগানের ভিতর থেকে। চলুন, সাপের গর্ত হয়ে থাকে সেরকম গর্ত হয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই একটা রয়েছে এবং এই একটা রয়েছে। মানে ওর কাছে আমার বেশি যেতে ভয় লাগছে, তবুও দেখুন এগুলো হচ্ছে গিয়ে সেটা সাপের ঘর, এখানে সাপ নাকি বাসা বেঁধে থাকে। গাইস দেখলেন আসলে জিনিসটা কেমন, মানে ওর কাছে যেতে সত্যি আমার খুব ভয় লাগছে। মানে যদি ওই সব যে গর্ত রয়েছে সাপের, ওখান থেকে যদি সাপ বেরিয়ে আসে, যেহেতু এর আগে শুনেছি যে এগুলো হচ্ছে কি সাপের ঘর, সাপ থাকে, তো কাছে যেতে আমার ভয় লাগছে।
দেখলেন কেমনভাবে করা রয়েছে। তো এখন রয়েছি বাগানের ভিতরে, আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ সাপের মহল, ওইটা হচ্ছে গিয়ে। তো এখানে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। সো গাইস, দেখা হবে নিউ ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিও কোনো প্রত্যেকে শেয়ার করে দেবেন।